আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। সব থেকে মেইন টপিক হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স, অর্থাৎ ম্যান পাওয়ার করা নেওয়া। তো এখন আপনার কাছে যদি বিএমইটি থাকে তাহলে আপনার কী লাভ, কেন করবেন? আর সর্বশেষ বিএমইটির যে ওয়েবসাইটটা বন্ধ হয়ে গেল, নতুন একটা লঞ্চ করছে, এটা নিয়েও কিছু তথ্য দিব। অর্থাৎ আমি আজকে সর্বশেষ তথ্যগুলো আপনাদেরকে দিব বিএমইটি নিয়ে। এখন যদি আপনি বিএমইটি করতে চান অথবা আপনি এক দুই মাস পরে করাবেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনাকে দেখতে হবে। অনেকে কিন্তু বিএমইটি করলে কী লাভ এটাও জানে না, শুধু বিদেশে আসতে হবে, আসার জন্য এটা করে এতটুকু পর্যন্ত জানে। বিএমইটি কার্ড থাকলে কি কি সুবিধা, কি কি লাভ এগুলোও জানে না, শুধু বিদেশে আসতে হবে এ কারণেই তারা বিএমইটি করে। তো আজকে আমি দুই তিনটা পয়েন্টে কথা বলবো। প্রথমে কথা বলি, যদি আপনার কাছে এই কার্ডটা থাকে, অর্থাৎ আপনি এটা তো অবশ্যই থাকবে, বিদেশে আসতে গেলে এটা এখন বাধ্যতামূলক, তাহলে আপনি কি কি সুবিধা পাবেন, অর্থাৎ আপনি একজন প্রবাসী হিসাবে কি সুবিধা পাবেন। যখন আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে, বিএমইটি কার্ড হবে, তখন আপনি একটা আপনার বোর্ড আছে, এটাকে বলে ওয়েজ অনার্স বোর্ড, এই বোর্ডের সদস্য হইলেন। তো এই বোর্ডের সদস্য শুধুমাত্র প্রবাসীরাই হইতে পারে, যারা বিদেশি কাজের বিষয়ে আসে তাদেরকে শুধু সদস্য করে, দেশে থাকা কোনো নাগরিককে কিন্তু করে না, অথবা স্টুডেন্ট বিষয়ে বাইরে গেলেও করে না, শুধু লেবার বিষয়তে যারা যায় তাদেরকে করে। তো যদি আপনি বিএমইটি আপনার কাছে থাকে তাহলে আপনি কি কি সুবিধা পাবেন? আমি যে পয়েন্টগুলো বা যে সুবিধাগুলো বলতেছি এগুলো ওয়েজ অনার্স বোর্ড থেকে প্রকাশ করা, এজন্য কোনো আপনি নেগেটিভ কমেন্ট করবেন না, তথ্য নেওয়ার চেষ্টা করবেন। প্রথম সুবিধার কথা বলতেছে তারা বিদেশগামী কর্মীদের সংশ্লিষ্ট দেশের বিভিন্ন আইন কানুন, অর্থাৎ আপনাকে তিন দিনের যে ট্রেনিং করাবে, আপনি যে দেশে যাবেন ওই দেশের নিয়ম শৃঙ্খলা এগুলো শিখাবে, এটাও একটা লাভ আপনার। আপনি বাংলাদেশে থাকা অবস্থায় অন্য দেশের আইন কানুন প্রাথমিকভাবে ধারণা পেয়ে যান। এরপরে বলতেছে বিমানবন্দরে প্রবাসী কল্যাণ ডেস্কের মাধ্যমে কর্মীদের নিরাপদ বিদেশ গমন ও প্রত্যাবর্তনে সহায়তা করা। অর্থাৎ আপনার আমরা জানি বিমানবন্দরে প্রবাসী ডেস্ক নামে একটা বক্স আছে, সেখানে শুধু প্রবাসীদেরকে যারা কাজের বিষয়ে আসা যাওয়া করে তাদেরকে স্পেশালি হেল্প করে। এই হেল্প হেল্পটা আপনি পাবেন যদি আপনার কাছে বিএমইটি থাকে। এরপরে বলতেছে প্রবাসী কর্মীর মেধাবী সন্তান শিক্ষাবৃত্তি। যদি আপনি একজন প্রবাসী হন, আপনার বাচ্চা যদি মেধাবী হয়, তাহলে আপনি স্পেশালি প্রবাসী যে প্রবাসী বৃত্তিটা আছে আপনি এটা আপনার সন্তানকে নিয়ে দিতে পারবেন যদি আপনার কাছে বিএমইটি কার্ড থাকে, আপনি একজন প্রবাসী যদি হন। এরপরে বলতেছে প্রবাসী কর্মীর প্রবাসী কর্মী সন্তানদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান। এটা কিন্তু বিদেশে, প্রবাসে, আমাদের দেশে না, বিদেশে আমাদের বাংলাদেশি স্কুল আছে, অনেক দেশের স্কুলই আছে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই বোর্ড আলাদা কিন্তু বিদেশে প্রবাসী সন্তানদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানও তৈরি করে, সেখানে শুধু একজন প্রবাসীর সন্তানকে পড়াশোনা করানো যায়। এরপরে বলতেছে দূতাবাসের মাধ্যমে প্রবাসী কর্মীর আইনগত সহায়তা প্রদান করা। এই যে এখন স্ট্যাম্পে সাইন নিয়ে যে আপনাকে বিএমইটি দিতেছে, এখানে কিন্তু এই শর্তটা তারা পালন করবে না। অর্থাৎ আপনি বিদেশে এসে কোনো ঝামেলা পড়লে আইনগতভাবে আপনাকে কোনো ধরনের সহযোগিতা করবে না, ওই স্ট্যাম্পে কিন্তু লেখা থাকে। এমনি নর্মালি বিএমইটি থাকলে অবশ্যই আপনি এই সেবাগুলো পাবেন। এরপরে প্রবাসী আটকে পড়া কর্মীদের মুক্তিকরণ সহ দেশে ফেরত আনা। যদি আপনি বিদেশে কোনো কারণে আটকা পড়েন, অনেক দেশে প্রবাসী বাইরে জেলে যায়, আমাদের এম্বাসি কিন্তু বিভিন্ন চেষ্টার মাধ্যমে সময় সাপেক্ষে তাদেরকে বাইর করে দেশে পাঠায়। তো আপনি যদি বিএমইটি ওয়েজ আর্নার্স বোর্ডের সদস্য হন, আপনার তথ্য আমাদের দেশের সরকারের কাছে বিএমইটি অফিসের কাছে থাকে, তখন কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন। এরপরে পঙ্গু অসুস্থ কর্মীদের আর্থিক সাহায্য প্রদান করা। আপনি যদি কাজের জায়গায় অসুস্থ হন, যদি আপনার কোনো অঙ্গহানি হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আলাদাভাবে সরকার থেকে সহযোগিতা করবে যখন আপনার কাছে বিএমইটি থাকবে। এরপরে প্রবাসী অসুস্থ অথবা মৃত কর্মীদের পরিবহন বিমানবন্দর হতে অ্যাম্বুলেন্স সুবিধা প্রদান করা। এগুলো তো নর্মাল পয়েন্টই। তারপরেও এই বোর্ডের সদস্য যারা তারাই শুধু পাবে। যারা দুই হাজার পনেরোর আগে আসছে, অনেকেই কিন্তু এই বোর্ডের সদস্য অটোমেটিকলি হয় না এখনের মতো। তাদের জন্য আরেকটা অপশন হচ্ছে প্রবাসী কল্যাণ কার্ড করা বিদেশে থাকা অবস্থায়। কেউ যদি ইচ্ছাকৃত না করে সে কিন্তু এই সুবিধাগুলো পাবে না, যারা দুই হাজার পনেরো সালের আগে বিদেশে আসছিলেন। এরপরে বলতেছে বিমানবন্দর বিমানবন্দর হতে মৃত মৃতের স্বজনদের নিকট লাশ হস্তান্তর সময় পরিবহন দাফন, অর্থাৎ পরিবহন এবং দাফন বাবদ পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাশ দেওয়া। অর্থাৎ কেউ যদি বিদেশে মারা যায়, ওনাকে দেশে নেওয়ার পরে দাফন অথবা বাড়িতে নেওয়া এই খরচ বাবদ পঁয়ত্রিশ হাজার টাকা নগদ দেয়, তখনই দিবে যখন আপনার কাছে বিএমইটি থাকবে। যদি দুই হাজার পনেরোর পরে আপনি আসেন, অবশ্যই অটোমেটিকই আসে। এর আগে যারা বিদেশে আসছে তাদের কাছে অনেকের অনেকের কাছে নাই, অনেকে আবার বিদেশে থেকেও করে নিছে এটা। এরপরে বৈধভাবে বিদেশ গমনকারী মৃত ব্যক্তির পরিবারকে তিন লক্ষ টাকা অনুদান করা, অর্থাৎ বিএমইটি আছে এ ধরনের কেউ যদি মারা যায়, দেশে নেওয়ার পরে প্রথমে তো পঁয়ত্রিশ হাজার টাকা দিবে, এরপরে বিভিন্ন বিভিন্ন যাচাই বাছাইয়ের পরে আরও তিন লক্ষ টাকা পরিবারকে সাহায্য করবে যদি বিএমইটি থাকে। এরপরে বলতেছে প্রবাসী মৃত কর্মীর মৃত্যুজনিত ক্ষতিপূরণ, ইন্স্যুরেন্স বকেয়া বেতন সার্ভিস, অর্থাৎ বিদেশে যেখানে যে কোম্পানিতে কাজ করতো এই ব্যক্তি, সেখানে যদি কোনো ধরনের টাকা পয়সা বাকি থাকে এগুলা উদ্ধার করে সঠিকভাবে ফ্যামিলির কাছে হস্তান্তর করবে এই ওয়েজ অনার্স বোর্ড, অর্থাৎ বিএমইটি কর্তৃপক্ষ। এটা আমাদের সরকারি একটা একটা উদ্যোগ আর কি বলতে পারেন। ভালোভাবে প্রবাসীদেরকে স্পেশাল সার্ভিস দেওয়ার জন্য এগুলা সিস্টেমটা করছে, এই সিস্টেমে যেন সবগুলা কাজ সহজ হয়। এরপরে বলতেছে প্রবাসী কর্মীর সম্পদ রক্ষা এবং নানাবিধ অসুবিধা দূরীকরণ স্থানীয় স্থানীয় প্রশাসনের মাধ্যমে সহায়তা প্রদান করা। অর্থাৎ আপনি বিদেশে আসে বিদেশে আসার পরে আপনি বিদেশে অবস্থান করতেছেন, ওই মুহূর্তে আপনার গ্রামে আপনার বাড়িতে যদি কোনো ঝামেলা হয়, কোনো কেউ আপনার উপরে কোনো ধরনের ঝামেলা করে, সম্পদ দখল করতে চায়, সেক্ষেত্রে আপনি স্পেশালি থানা থেকে সুবিধা পাবেন যদি আপনি একজন প্রবাসী হন। এই সুবিধাটাও এই বোর্ড আলাদাই আপনাকে করে দিবে। এরপরে বলতেছে প্রবাসী কর্মী এবং তাদের পরিবারকে জেলা কর্মসংস্থান জনশক্তি অফিস এবং জেলা প্রশাসকের কার্যালয়ে প্রবাসী কল্যাণ শাখার মাধ্যমে সেবা প্রদান করা। অর্থাৎ আপনার ফ্যামিলি, আপনি যদি একজন বিদেশি হন, আপনার ফ্যামিলিকে জেলা প্রশাসনের মাধ্যমে আলাদাভাবে আপনার যদি কোনো সমস্যা হয় অবশ্যই আলাদাভাবে তারা আলাদা আলাদা ডেস্ক রাখে, যেগুলোর মাধ্যমে প্রবাসীদেরকে সেবা দেওয়া হয়, আপনার ফ্যামিলি এই সেবাটা পাবে। সর্বশেষ বলতেছে, এছাড়া প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে হাউস লোন, পেনশন স্কিম এবং ক্ষতি ক্ষতিগ্রস্ত কর্মীর পুনর্বাসন ভবিষ্যৎ কর্মসূচি কর্মসূচিতে অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ থাকবে। অর্থাৎ আপনার কাছে বিএমইটি থাকলে আপনি প্রবাসী কল্যাণ লোন পাবেন, এবং কি যদি সরকারি কোনো উদ্যোগ আসে যে প্রবাসীদেরকে কোনো ধরনের সাহায্য করবে, কোনো ধরনের তাদের জন্য বাজেট আসে, আপনি এই বাজেটে অন্তর্ভুক্ত হবেন, আপনাকে দিবে। তো যে আমি যে তথ্যগুলো দিলাম এগুলো বিএমইটি কর্তৃক অনুমোদিত, তারাই প্রকাশ করছে, এই সার্ভিসগুলোই তারা দিয়ে থাকে। এখন আশা করি বুঝে গেছেন আপনি বিএমইটি থাকলে আপনার কী লাভ। শুধু যে বিদেশে আসলেন ইমিগ্রেশন ক্লিয়ারেন্স পাইলেন সেটা নয়, কিন্তু এরপরে আপনি অনেক সুবিধা পাবেন। তো এখন এর সাথে আরও বাড়তি কিছু কথা বলতে হয় বর্তমান সময় অনুযায়ী। এখন কিন্তু অনেককে স্ট্যাম্পে সাইন নিয়ে বিএমইটি দিয়ে দিতেছে, এটা কি ভালো নাকি খারাপ? যদিও আলাদা ভিডিওতে কথা বলছি, এখন একটা কথা বলি, আপনার যদি ভিসার মেয়াদ কম থাকে আপনি এটা করে নিতে পারেন, যেহেতু আপনি আগেও বোঝেন না। কিন্তু ভবিষ্যতে যারা বিদেশে আসবেন, বিশেষ করে কোম্পানির ভিসা অথবা এজেন্সি থেকে ভিসা কিনতেছেন, তাদেরকে সাবধান করে বলি, কখনোই এই ধরনের কাজ করবেন না, স্ট্যাম্পে সাইন দিয়ে বিএমইটি নেবেন না। বরং আপনি এখন সচেতন হবেন, আপনি এজেন্সিকে আগে সাবধান করবেন যে আপনি আমার বিএমইটি করার পরে আপনার সাথে আমার টাকা লেনদেন হবে, এর আগে আমার যে খরচগুলো মেডিকেল বা এগুলো আমি করব, বাড়তি কোনো টাকা দিব না। যদি আপনি ডিমান্ড লেটার দিয়ে বিএমইটি করে নিতে পারেন, করে দিতে পারেন, তাহলে আমি টাকা দিব। কোনো ধরনের স্ট্যাম্পে সাইন দিয়ে বা কোনো ডকুমেন্ট জমা দিয়ে আমি বিএমইটি নিব না। যদি আপনি এভাবে নেন তাহলে প্রতারিত আপনি দেশে হয়ে গেছেন, বিদেশে আসার পরে কাজও পাবেন না, ফ্রি ভিসা হবে, রাস্তা রাস্তায় ঘুরবেন, এটা গ্যারান্টি নব্বই পার্সেন্ট। আর যারা ফ্রি ভিসা আসেন, অর্থাৎ আপনি ভিসাটা কারো থেকে কিনছেন, নিজের পরিচিত লোক, অথবা আপনি সৌদি আরবে আগেও ছিলেন, এরকম হইলে তাদের বিষয়টা আলাদা। নতুন যারা এবং কি কোম্পানির বিষয় অথবা এজেন্সি থেকে যারা আসে তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা। তারা কখনোই স্ট্যাম্পে সাইন দিয়ে আপনি বিএমইটি নেবেন না, আগে কথা বলে নেবেন, বিএমইটির পরে লেনদেন, যেন টাকা দিয়ে ঘুরতে না হয়। এরপরে হচ্ছে ওয়েবসাইটের কথা। আমরা জানি আগে বিএমইটি শুধু বিএমইটি ওয়েবসাইট ছিল, এটা অনেক আগের কথা, আপনার বিশ সালের আগে। এরপরে প্রবাসী আমি প্রবাসী ওয়েবসাইট তারা লঞ্চ করলো, সেখান থেকে আমরা বিএমইটি কার্ড ডাউনলোড করতাম বা চেক দিতাম। তবে যত নামই হোক, যত ডিজাইনই হোক, ঘুরে ফিরে সবগুলো বিএমইটি কর্তৃপক্ষেরই ওয়েবসাইট। এরপরে লঞ্চ করলো ওসি বিএমইটি। এখন গতকালকে থেকে শুনতেছি ওটাও নাকি যে কোনো সমস্যার কারণে বন্ধ হয়ে গেছে। এখন নতুন ইসি বিএমইটি তারা লঞ্চ করছে, সেখান থেকে আপনি আপনার বিএমইটি কার্ডটা নামাইতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। সাধারণত এটা এজেন্সিরাই করে। যদি এরকম হয় আপনি বিএমইটি পাওয়ার পরে অন্য জায়গা থেকে টিকিট কিনে বিদেশে আসবেন, তাহলে আপনি ডাউনলোড করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করা যায় না, এটা মাথায় রাখতে হবে। শুধুমাত্র ম্যানুয়ালভাবে যখন আবেদন করবেন, কার্ডটা হয়ে গেলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, এটাই হচ্ছে কথা। তো বন্ধু, বিএমইটি নিয়ে এই কথাগুলোই আমার কাছে ছিল সর্বশেষ। আমি শুধু আপনাদেরকে সাবধান করতে চাই, কারণ বিএমইটি এখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। প্রতারকরা প্রতারণা করতেছে, অনেকে আবার ওয়েবসাইট হ্যাক করে আপনাদেরকে বিএমইটি নিয়ে দিতেছে, এরকম তথ্যও কিন্তু ছড়াই গেছে। এই কারণে সাবধান থাকবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।